আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। সারাদেশের সাথে মন্তেশ্বর ব্লকের বিভিন্ন গ্রামের মুসলিম অধ্যুষিত এলাকায় মুসলিম সম্প্রদায়ের মানুষজন আজ সকাল থেকে নামাজ পড়ে রোজা রেখে সন্ধ্যাবেলায় থেকেই বাড়ি বাড়ি মোমবাতি প্রজ্বলন করে বাচ্চা ছেলে মেয়েদের হাতে ফুলঝুরি সহ নানান রকম জিনিস জ্বালিয়ে আলো রশ্মি করে আনন্দ উপভোগ করেন। মন্তেশ্বর ব্লকের কুলের গ্রামের বাসিন্দা সৈফুদ্দিন বড়া জানান, এই দিনটি আমাদের কাছে একটি পবিত্র দিন, আর এই দিনটি থেকে আমরা নামাজ ও রোজা রেখে ইবাদত করে থাকি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এই গ্রামে গৃহবধূ তো?
হ্যাঁ স্যার, আমি এই গ্রামের মেয়ে, তারপরে গৃহবধূ।
আচ্ছা, আজকে কি উৎসব পালন করছেন?
আজকে হচ্ছে আমাদের শবেবরাত, মুসলিমের একটা বড় পরব।
এই উৎসবটা কিভাবে পালন করছেন?
এইসবটা আমরা সকালে উঠে রুটি এবং নামাজ পড়ছি, রাতে সারা রাত্রি নামাজ পড়ছি, দিনে রোজা রাখছি। আমাদের যে আপনজনেরা ছেড়ে চলে গেছে তাদের জন্যে উপরওয়ালার কাছে, আল্লাহর কাছে আমরা হাত তুলে দোয়া চাইছি যে তারা যেন কবরে শান্তি পারে, তারা যেন ভালো থাকুক। তারা গুনাহগার এই দুনিয়ায় করেছে, আমরা আপনজন, আমাদের সন্তান তুলেছে, তারা যেন শান্তিতে থাকুক। আমাদের ঘরেও এই দুনিয়ায় আছি, আমাদের ঘরেও একদিন হয়তো যেতে হবে। তার জন্যে আমাদের একটা সামনে রমজান মাস আসছে, এই জন্যে আগামী এইটা হয়ে যাচ্ছে, রোজার মাস আসছে, তার জন্য আমরা একটা রেডি হচ্ছি। আমরা মায়েরা, বোনেরা, বাপেরা, চাচেরা দীর্ঘদিন ধরে এই জিনিসটা করে আসছে।
আরও করুক, আরও দীর্ঘদিন যারা বেঁচে থাকুক, আমাদের সন্তানেরা করুক, আমরা এটাই চাই। আমাদের বাপেরা চাচারা যেটা শিখিয়ে গেছে আমরা শিখাচ্ছি আমাদের সন্তানদের ঘর। আগের দিন আরও হোক, সামনের দিন আরও এগিয়ে চলুক, পরবটা দীর্ঘদিন সবাই করে আসুক, এটাই আমরা চাই।
এই যে রাতে মোমবাতি বাড়ি বাড়ি এবং বোম বা ওই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা ফুলচুরি, এইসব,
হ্যাঁ, এদের একটা বিরাট উৎসব, এরা একটা বাতি জ্বালবে, আলো জ্বালবে, এটা তো ওদের একটা খুবই আনন্দের বিষয়। ওরা এটা ওই এই উপলক্ষেই হচ্ছে, শবে বরাত উপলক্ষেই এটা হচ্ছে।
এটা কি জন্যে
শবে বরাত উপলক্ষেই সন্তানরা, তারা বড়রা হয়তো আনন্দ করছে, কিন্তু ছেলেরা এইটা করছে, এটাই আমাদের ভালো লাগছে দেখতে। আমরা তার জন্য হয়তো সবাই মিলে এগিয়ে এসেছি, দেখছি,
আপনারা আনন্দ উপভোগ করছেন?
অবশ্যই করছি, অবশ্যই আমরা।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, আমরা ভালো লাগছে, আরও যারা দেখছে তাদেরও ভালো লাগছে। আগে আগামী দিনগুলো সব এই দীর্ঘদিন হয়ে আসুক, এটাই আমরা চাই, অবশ্যই চাই।
চাই। আপনারা গৃহবধূ এবং মেয়েরা এগিয়ে আসছেন এই?
হ্যাঁ, মা বোনেরা, আমরা যে গৃহবধূ বাড়িতে বাড়িতে আমরা তো করবো, ছেলেদের ছেলেরা হয়তো আমরা করবো, ছেলেরা সেইটা উপভোগ করে খাবে দাবে আনন্দ করবে। আমরাই তো হচ্ছি সব থেকে বাড়ির মূল একটা কাহিনী। নারী তো সব থেকে হচ্ছে আগে আসে, তবে তো পুরুষরা সেটা নিয়ে উপভোগ করে আনন্দ করে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ নাসিরা বিবি, আমার বাড়ি হচ্ছে কুলে, জামনা অঞ্চল।
বাড়ি এটা গৃহবধূ?
হ্যাঁ, গৃহবধূ।
এই এটা কোন গ্রাম?
এটা কুলে গ্রাম।
আচ্ছা, আজকে কি উৎসব পালন করছেন?
আগে শবেবরাতের রাত, শুভ রাত পালন করছি, বলছি নামাজ রোজা কোরআন শরীফ এসব পালন করছি। হাতে অনুষ্ঠানটাও করা হচ্ছে, উৎসব, ছেলেরা এইসব অনুষ্ঠান করছে, এসব পোড়াচ্ছে, ই করছে, অনুষ্ঠান করছে। আর ওদের দেখে শুনে আমাদেরও ইয়ে লাগছে, খুশি একটা।
এই উৎসবটা কি এই উৎসবটা কি খাওয়া দাওয়ার, ভালো মন্দ খাওয়া দাওয়া
হ্যাঁ, ভালো মন্দ খাওয়া দাওয়া, নামাজ রোজা সবই, দান খরচ সবই।
সবে
এটাই আমাদের প্রথম সৃষ্টি।
খুব আনন্দ উপভোগ করছেন তো এই অনুষ্ঠানে?
হুম, করছি।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো তো লাগতেই হবে।
গত বছর কিরম করেছিলেন এইভাবেই
গত বছর কি আমি হইয়া পর্যন্ত এরকমই আমি ভাবি অনুষ্ঠানটা করি।
অনুষ্ঠান করেন? আপনার নাম কি?
রবিনা মণ্ডল, কুলে।
বাড়ি? কুলেগ্রাম।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।